দেশের রাজনীতিতে তিনটি বড় সুখবর, স্থানীয় সরকারের বড় পরিবর্তন। প্রথম সুখবর, মেম্বারদের ভোটে চেয়ারম্যান নির্বাচন ও নারী প্রতিনিধিত্ব। চেয়ারম্যান সরাসরি ভোটে নয়, মেম্বারদের ভোটে নির্বাচিত হবেন। এটি একটি সংসদীয় মডেল। প্রতিটি ওয়ার্ডে দুজন মেম্বার, যার মধ্যে একজন নারী বাধ্যতামূলক। নারীর পঞ্চাশ শতাংশ প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। স্থানীয় সরকারের দলীয় প্রভাব কমবে এবং নারী নেতৃত্বে উৎসাহ আসবে। দ্বিতীয় সুখবর, শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক। মেয়র ও চেয়ারম্যান হতে হলে ন্যূনতম বিএ পাস থাকতে হবে। এর ফলে শিক্ষিত ব্যক্তিরা রাজনীতিতে আগ্রহী হবেন। টাকা পেশি শক্তির দাপট কমবে। সচেতন ও যোগ্য নেতৃত্ব তৈরি হবে। তৃতীয় সুখবর, ইউপি নির্বাচনের সময়সূচি স্পষ্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করছে, সংস্কার শেষ হলে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলে ইউপি নির্বাচন। সংস্কারে আরও বেশি সময় লাগলে জুন দু হাজার ছাব্বিশে নির্বাচন। এটি ভোটারদের মধ্যে একটি নিরাপত্তাবোধ সৃষ্টি করছে যে নির্বাচন হবেই।